আজকের ধামাকা 65 65 65, তিনটাই 65।
তিনটাই 65-তে।
পালসার কার কোনটা লাগবো? Double disc, single disc, single disc, single disc, দুটোই পাবেন 60-এর কমে, 59, 54। করবিন মেলা, কার কোনটা লাগবো? ব্লুটা, কালোটা না লালটা? কাকা ডিসকভারি নাকি খুঁজে পাই না, আমার কাছে চলে আসবেন, একবার ফ্রেশ কন্ডিশনে ডিসকভারি পাবেন। নতুন কেনা আর এটা কিনা সেম, একই কথা। এটা কাটাই কাটাই 1 লক্ষ টাকা। যারা মনোটন কিনতে যাচ্ছেন বাজেট কমে, তাদের জন্য এই গাড়িটা,
কয় টাকায়?
এটা 1,05,000, 1,05,000।
1,05,000 টাকায়।
এর সাথে আবার কুরিয়ার ফ্রি। আপনার ভিউয়ার্সের জন্য আরো 2,000 টাকা কম, 1,03,000, 1,03,000।
1,03,000, 1,03,000 টাকায় টিভিএস 4V। এরপর ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আসছি কিন্তু অনেকদিন পরে, আজকে কিন্তু ধামাকা দিয়ে দিব।
হ্যাঁ, তাও ধামাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে এখানে দেখেন চার চারটা 4V, অবশ্যই কাজে প্রমাণ দিব।
কথায় নয়, কথায় নয়, কাজে প্রমাণ চাই।
চার চারটা 4V আছে কাকা, দেখেন ভার্সন 2 আছে, মনোটন আছে, Gixxer monotone, Gixxer monotone, তারপরে 2V আছে, 2V আছে, এখানে হিরো হাঙ্ক আছে দুই দুইটা, জি।
ভার্সন 2 আছে, Gixxer monotone 2B আছে, তাই
তারপরে আছে পালসার, আর এই সাইডে ছোট ছোট গাড়ির মেলা, ছোট গাড়ির মেলা
ছোট গাড়ির মেলা। হ্যাঁ, তাহলে শুরু করে দেন, কথা না বাড়িয়ে।
ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে গেছে, Faidabad Kanthaltala, little star high স্কুলের সাথে Khalid bike house. Discover, Discover সুপার ফ্রেশ কন্ডিশনে আছে কাকা।
Discover কি অবস্থা এটার? নাই, কত মডেল এটা?
এটা হইতেছে 23-এর মডেল, 125 সিসি, অন টেস্ট, ইঞ্জিন কড়কড়া, আনটাচ।
ও 125 সিসি, তারপর অন টেস্টে। ইঞ্জিনের কি অবস্থা? কয় টাকা দিন আজকে এটা?
এটা কত দিয়ে যায়?
ফিক্স এন্ড ফাইনাল বলে দেন, ঠেলাঠেলি দিতে যেতে চাই না।
1,20,000।
এরপরে
আসলে সম্মানী করে দিব। আছে ইয়ামা সেলুটো, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটার কিন্তু courier free, courier free.
কি অবস্থা এটার? Courier free, তার মানে কি সারা বাংলাদেশে গাড়ি দেন নাকি আপনার এখান থেকে
অবশ্যই সারা বাংলাদেশে আমরা গাড়ি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে?
10,000 টাকা বুকিং মানি দিবেন, বাদ বাকি আপনার কন্ডিশনের মাধ্যমে যাবে।
দেন আজকে এটা
এটা অনলি 65,000, অনলি 65,000।
কত?
আছে TVS striker 18 model, 18 model, tax token update আছে।
18 model, ট্যাক্স আপলোড করা আছে কত সাল পর্যন্ত?
জি, কত ঘন্টা আমার খেয়াল নেই।
আচ্ছা, বড় লাগবে না।
ট্যাক্স টোকেন আপডেট আছে, এটা রাখবো অনলি 70,000, 2,000 টাকা ছাড়, 68।
68। আর প্লাটিনা দেখতে পাচ্ছি, এটা ডিজিটাল মিটারটা না,
তেলের রাজা, digital meter, gear shifting, 3D logo, জি, ডিস্ক সহ কিন্তু কাকা, ডিস্ক সহ।
3D logo, তাই ডিস্ক সহ। কয় টাকা দিবেন আজকে এটা?
এটা অনলি 85,000। টিভিএস মেট্রো, এটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে কাকা, গাড়িটা দেখেন আপনি।
কি অবস্থা এটার? ও 61 সিরিয়াল গাড়ি, টিভিএস মেট্রো।
জি, 20-এর মডেল কিন্তু।
আর ছোট গাড়ি যারা চাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। কয় টাকা দিবেন আজকে এটা?
এটা কত দিয়ে যায় কাকা বলেন আপনি?
আমি 65 ফিক্স এন্ড ফাইনাল।
65,000। জি জি, সি প্লাটিনা, ঠিক আছে, এটা অনলি ধামাকা অফার কিন্তু, এটা অনলি 45,000, 45।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকায়? 45-এ? 45,000 টাকায় তেলের রাজা প্লাটিনা।
তেলের রাজা প্লাটিনা। গাড়িটা একটু দেখেন কন্ডিশন কেমন।
এরপর
ডাবল ডিস্কের 2V।
Double ডিক্সের 2B কয় টাকা দেবেন?
এটা কত দিয়ে যায় বলেন তো আজকে? এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি 75,000, অনলি 75,000।
75-এ।
Ignitor 3D logo, 3D logo, মডেল হইতেছে 22, 23-এ কেনা।
model কত? 22-এর মডেল, 23-এ কেনা,
হ্যাঁ, 22-এর মডেল, 23-এ কেনা,
রেজিস্ট্রেশন 23-এ রেজিস্ট্রেশন।
23-এ, 23-এ রেজিস্ট্রেশন।
কি অবস্থা এটার?
এটা সুপার ডুপার কন্ডিশন আছে, গাড়ির কন্ডিশন দেখেন।
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি 90,000, অনলি 90,000।
90,000।
কার কোনটা লাগবো? Double disc, single disc, single disc, single disc.
তাই সবগুলো লাগবে, তবে প্রাইস একটু কমিয়ে দিতে হবে।
জি, কার কোনটা লাগবো? এটার কিন্তু কুরিয়ার ফ্রি, কুরিয়ার ফ্রি।
এটা কুরিয়ার ফ্রি, তার মানে ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা পেয়ে যাবেন একদম কুরিয়ার ফ্রিতে।
এটা অনলি 1,05,000।
মডেল কত এটা?
এটা 20-এর মডেল। এটা দিব আপনার ভিউয়ার্সের জন্য অনলি 95,000, only 95,000, Fix and final.
95, fix and final. Lakh টাকার নিচে কিন্তু পালসার পেয়ে যাচ্ছেন, তাও আবার দুইটা চাকা একদম নতুন পেয়ে যাচ্ছেন। এরপরে
এটা আপনার 18, 19-এ কেনা, 19-এর রেজিস্ট্রেশন, মডেল পাইছে 18, মাত্র 1,05,000, 1,05,000,
1,05,000 টাকায়, 1,05,000 টাকায় digital number plate, smart card সহ পেয়ে যাচ্ছেন কিন্তু পালসার। পাশাপাশি এই পাশে ডাবল ডিস্কের একটা দেখতে পাচ্ছি,
1,20,000। হইতেছে আপনার 25-এ রেজিস্ট্রেশন, 19-এর মডেল।
19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
জি জি
এটা চাকা তো মোটা চাকা না,
জি, ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক মোটা চাকার পালসার। এটা কয় টাকা দেবেন আজকে?
অনলি 1,18,000, 1,18,000।
1,18,000।
এটাও কিন্তু কুরিয়ার ফ্রি আছে, এটাও কুরিয়ার ফ্রি।
এটা কুরিয়ার ফ্রি।
কাকা
এটা চাকা দেখার কি আছে? মোটা চাকা।
চাকাটা দেখেন, মোটা চাকা, অরিজিনাল 2V।
ও মোটা চাকা আরটিআর। কি অবস্থা এটার?
এটা সুপার ডুপার কন্ডিশন আছে, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
জি, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, সুপার ডুপার কন্ডিশনে।
কয় টাকা দেবেন এটা?
এটা কিন্তু 26 পর্যন্ত আপডেট আছে কাগজ।
কয় টাকা দেবেন?
এটা অনলি 1,18,000, 1,18,000।
এটা 1,18,000। আর এই পাশেরটা এটা কি অবস্থা? এটা 1 লক্ষ টাকা।
এটা সুপার ডুপার কন্ডিশনে আছে।
মডেল কত এটা?
এটা 20-এর মডেল, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এই সরি 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল। কয় টাকা দিবেন? এইটাও 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন,
জি, এটা কাটাই কাটাই 1 লক্ষ টাকা, কাটাই কাটাই 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। আসলে কাটা থেকে একটু নিচে নেমে যায়।
যাচ্ছেন বাজেট কমে, তাদের জন্য এই গাড়িটা,
কয় টাকায়?
এটা 1,05,000, 1,05,000।
1,05,000 টাকায়।
এর সাথে আবার কুরিয়ার ফ্রি।
1,05,000 টাকা, এর সাথে আবার কুরিয়ার ফ্রি,
এটা কিন্তু আবার নাম্বার করা, নাম্বার করা।
নাম্বার করা। তাই বাহ, খুবই চমৎকার তো।
জি,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়, তারপর অন টেস্ট না।
এটা সুপার ডুপার কন্ডিশনে আছে।
কয় টাকা দেবেন এটা?
এটা অনলি 1,05,000, 1,05,000।
1 লক্ষ। আরে এটা একটু কমাইতে হবে, 1,05,000 না,
আর 1000 টাকা কম হবে, 1,04,000। আপনার ভিউয়ার্সের জন্য দিলাম 1,04,000।
1,04,000।
কম দামের ভিতরে হাং।
কম দামে হাং, কয় টাকায় কম দামে?
জি, সুপার ডুপার কন্ডিশনে আছে। এটা 18 মডেল,
আবার ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
এটা সিঙ্গেল ডিস্ক, 26 পর্যন্ত আপডেট আছে।
সিঙ্গেল ডিস্ক। কয় টাকায় দেন আজকে এটা?
এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি 75,000।
75-এ।
কিন্তু 4B আছে, single disc, 20-এর model, On test অবস্থায় আছে, সুপার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
4B single disc, 20-এর model. কয় টাকা দিবেন? কয় টাকা দেবেন আজকে এটা?
এটা 1,05,000।
না, 1,05,000 হয় না, এটা কাটা কাটা করা যায় না?
কাটে কাটে করা যায় না, কিন্তু আপনার ভিউয়ার্সের জন্য আরো 2000 টাকা কম, 1,03,000, 1,03,000।
1,03,000। 1,03,000 টাকায় টিভিএস 4B। এরপরে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো খুবই চমৎকার কন্ডিশনে দেখা যাচ্ছে, নতুন মতো কন্ডিশন। দেখেন যারা ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
যারা ফ্রেশ কন্ডিশনে 4B x connect দেখতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
তাই 23-এর মডেল,
23-এর মডেল, 23-এর মডেল, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের।
ডাবল ডিস্কের। কয় টাকা দেবেন আজকে এটা?
এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট আছে, বাহ, নিজ জেলায় নিয়ে নিজের মতো করে নাম্বার করে নিতে পারবেন।
জি জি,
কয় টাকা দেবেন আজকে এটা?
1,35,000, 1,35,000।
1,35,000।
এখানে কিন্তু আরেকটা এক্স কানেক্ট আছে।
আর একটা এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক,
জি, 23-এ কেনা, 22-এর মডেল।
23-এ কিনা 22-এর মডেল।
জি, সিঙ্গেল ডিস্ক, এটা 1,30,000।
কয় টাকা দেবেন? কয় টাকা দেবেন আজকে এটা? না, আর একটু কমাইতে হবে।
আর 2000 টাকা কম আপনার ভিউয়ার্সের জন্য, 1,28,000।
1,28,000। 1,28,000 টাকা। এরপরে এই পাশে রেড কালার দেখতে পাচ্ছি একটা,
এটাও সুপার ডুপার কন্ডিশনে আছে কাকা।
সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
এটা ডাবল ডিস্ক, 27 সাল পর্যন্ত আপডেট, 27 সাল পর্যন্ত আপডেট।
27 সাল পর্যন্ত আপডেট আছে। তাই এটার মোটা চাকা।
জি,
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা দিব অনলি 1,25,000, 1,25,000, নাম্বার সহ।
1,25,000। আবার নাম্বার সহ।
21-এর মডেলের এক্স ব্লেড, 21-এর মডেলের এক্স ব্লেড অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
21-এর মডেল এক্স ব্লেড
আপনার ভিউয়ার্সের জন্য ফিক্স এন্ড ফাইনাল 1,35,000, 1,35,000।
1,35,000।
20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 19।
মডেল কত এটা? 20,
এটা দিব আপনার ভিউয়ার্সের জন্য 1,59,000, 1,59,000, 1,59,000।
1 লক্ষ 1,59,000, 1,59,000 টাকা ডাবল ডিস্কের এফজেডএস ভার্সন 2 এর।
এটা 19-এ কেনা, 19-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 18।
তার মানে এটা হচ্ছে 20-এর আর এটা হচ্ছে 19-এর।
জি, এটা 27 সাল পর্যন্ত আপডেট আছে।
27-এর মধ্যে আপডেট আছে।
জি,
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা কত দিয়ে যায় কাকা বলেন?
1,50,000।
50-এ হয় না কাকা। আপনার ভিউয়ার্সের জন্য অনলি 1,54,000, 1,54,000।
তাহলে কত? 1,54,000।
তিনটাই কড়া ধামাকা, তিনটাই কড়া ধামাকা, 1,65,000, 1,65,000, 1,65,000।
তিনটাই করা ধামাকা। কত কোনটার?
এটা 24-এর মডেল, ব্যাংক জমা সহকারে
24-এর মডেল, ব্যাংক জমা সহ 1,65,000।
1,65,000।
এরপরে
এই দুইটা আছে অনটেস্ট অবস্থায় 1,65,000,
মডেল কত? 23-এর মডেল।
23-এর মডেল।
এই দুটো 1,65,000-তে।
জি,
তিনটাই কিন্তু অনটেস্ট আছে, সো তিনটাই কিন্তু পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকা করে। আপনাদের লোকেশন কোথায়? বিহার আসতে হবে কোথায়?
ভিউয়ার্সরা ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর আসবে। আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনে দিকে গেছে, ফায়দাবাদ কাঁঠালতলা, লিটল স্টার হাই স্কুলের সাথে খালিদ বাইক হাউস।